ইটালিয়ান এম্বাসির বিরুদ্ধে আন্দোলনে যাচ্ছি আমরা। বাংলাদেশ, শ্রীলঙ্কা আর পাকিস্তান, এই তিনটা দেশ সবচেয়ে বেশি সাফার করছে। ইটালিতে যখন ফ্লুসির এই আইনটা পাশ করা হয়েছে, তখন কিছু নির্দিষ্ট আইন গঠন করা হয়েছে, যেমন ফ্লুসির আবেদন করার পরে কতদিনের মধ্যে রিসিপ্টটা বের হবেন, সেই রিসিপ্টটা বের হওয়ার কতদিনের মধ্যে নুল্লা অস্তা বের হবেন, আর নুল্লা অস্তা যখন বাংলাদেশ, শ্রীলঙ্কা বা পাকিস্তান এম্বাসিতে জমা দেওয়া হবে, তার কতদিনের মধ্যে ভিসা হোক আর না হোক পাসপোর্টটা ফিরিয়ে দেওয়া হবে যারা নুল্লা অস্তা জমা দিয়েছেন। তবে সেই আইনগুলিকে, সেই নিয়মাবলীকে ইটালিয়ান সরকার কোনো দেশেই রেসপেক্ট করছে না, তারা মেনে চলছে না। তাহলে কেনই বা 6 মাস, 8 মাস বা তার থেকেও বেশি সময় ধরে ইটালিয়ান এম্বাসি পাসপোর্টগুলি আটকিয়ে রাখছেন? তারা একটা কথাই বলছেন যে অনেক ফেক নুল্লা অস্তা জমা পড়েছেন। তবে ফেক কিভাবে নুল্লা অস্তা ইটালিতে করে, কেন এই ফ্লুসির এত জটিলতা, তার দায় দায়িত্ব, তার দায়ভার ইটালিয়ান বর্তমান সরকারকে নিতে হবে। ইতিমধ্যে আমরা আন্দোলন শুরু করে দিয়েছি, তবে ভবিষ্যতে এই আন্দোলন আরও জোরদার করা হবে। ইটালির মিলান, রোম এবং অন্যান্য শহরে আমরা এই শ্রীলঙ্কান, পাকিস্তানি আর বাংলাদেশি এখানে যারা প্রবাসী আছে, আমাদের মূলধারার দল ডেমোক্রেটিক পার্টির সাহায্য নিয়ে আমরা জানতে চাইব কেন এত দেরি হচ্ছে এবং এর পেছনে কি সমস্যা রয়েছে। কারণ ইটালি থেকে যদি আমরা মানববন্ধন বা আন্দোলন সরকারি পারমিশন নিয়ে যদি শুরু না করি, তাহলে কোনোভাবেই আমরা জানতে পারবো না ইটালিয়ান এম্বাসি কেন এমন করছে। তাই সেজন্যই সময় এসে পড়েছে আমরা প্রবাসীরা কিছু অ্যাডভোকেটকে সাথে নিয়ে জানতে চাইব এবং কেন এত দেরি হচ্ছে তার কারণটা আমাদের দিতে হবে। তাই ইটালিতে যেসব বাংলাদেশিরা ফ্লুসির সমস্যায় ভুক্তভোগী, আপনারা না হন, আপনাদের আত্মীয় স্বজনরা ভুক্তভোগী হয়েছেন বা ভবিষ্যতে হবেন, তাদের সবাইকে আমি আবেদন জানাবো আপনারা এই আন্দোলনে আমাদের সাথে যুক্ত হন, এতে আমাদের সবারই লাভ হবে। ধন্যবাদ।